দীর্ঘ ১৭ বছর পর প্রথম কোনো গণমাধ্যমে ইন্টারভিউ দেওয়ার সুযোগ পেয়েছেন Tarek Rahman. এক ইন্টারভিউ, অনেক প্রশ্নের উত্তর এবং কিছুটা সংশয়। কেন আমি এই শিরোনামে আলোচনা করছি Tarek Rahman এর এক ইন্টারভিউ, অনেক প্রশ্নের উত্তর, সেটার উত্তর নিশ্চয়ই আপনারা পেয়ে গিয়েছেন। আমি Tarek Rahman কি বলেছেন ইন্টারভিউতে বিবিসির সাথে সেটার ডিটেলসে যাব না, প্রত্যেকটা লাইন বাই লাইন নিয়ে কথা বলা যায়, আলোচনা করা যায়, হয়তোবা করবো সামনে কোনো দিন, কিন্তু আপাতত আমি একটা শর্ট রিভিউ আপনাদের সামনে হাজির করতে চাই আমার ব্যক্তিগত অবজারভেশন। এই কারণে অবজারভেশনটা আমি দিচ্ছি। আমি ব্যক্তি সাহেদ আলম যতটা Tarek Rahman এর সমালোচনা করেছি এবং তার পক্ষেও কথা বলেছি, যেমন ২০১৮ নির্বাচনের আগে যখন BNP সংসদে গেল, শেখ হাসিনার পাতানো নির্বাচনের সংসদে, তখন আমি BNP রাজনীতি নিয়ে সমালোচনা করেছি এবং সেই সময় Tarek Rahman এর নির্লিপ্ততা নিয়েও আমি সমালোচনা করেছি। বলেছি যে একটা মানুষ ১০ বছর দেশের বাইরে থাকলে যেই প্রযুক্তির সহায়তা নিয়ে নানান রকম, কারণ শেখ হাসিনা তার বক্তব্য প্রচারের নিষেধাজ্ঞা দিয়ে রেখেছিল, কিন্তু গণমাধ্যমে বক্তব্য প্রচারের নিষেধাজ্ঞা থাকলে কি বক্তব্য পৌঁছাবে না? আমাদের তো গণমাধ্যমে সাংবাদিকতা করার নিষেধাজ্ঞা ছিল, তারপরেও তো আমরা আমাদের কথাবার্তা বলে গিয়েছি। সেই জায়গা থেকে Tarek Rahman কে একাধিক সমালোচনা আমি করেছি যে তিনি কেন নিউ মিডিয়া ব্যবহার করছেন না, তিনি কেন সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন না, কেন তার নেতাকর্মীদের সাথে কানেক্ট করছেন না, বহির্বিশ্বের সাথে কানেক্ট করছেন না। আজকে যখন এটা ছিল নেতিবাচক সমালোচনা, ইতিবাচক সমালোচনা আবার শেখ হাসিনার আমলে বহুতবার করেছি। যখন আমি দেখেছি শেখ হাসিনা Tarek Rahman কে কুলাঙ্গার বলছে, তখন আমি আলোচনা করেছি কে আসলে কুলাঙ্গার। তো এই ধরনের আপনারা যদি আমার আলোচনার দীর্ঘ শিরোনাম আপনারা দেখেন ইউটিউবে, দেখতে পাবেন যে আমি একাধিক আলোচনা করেছি Tarek Rahman এবং BNP সমালোচনা করে, আবার একাধিক জায়গায় তাকে আমি এমনভাবে ডিফেন্ড করেছি যেটা অন্য কেউ করেনি। সেই সময় করাটা এত সহজ ছিল না Tarek Rahman এর পক্ষে কথা বলা, সেই ক্রেডিট আমি নিচ্ছি না। কিন্তু আজকে যখন ১৭ বছর পর একটি গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার সুযোগ হলো Tarek Rahman এর, কিংবা এই কেউ সাকসেসফুল হলেন, আমি ধরে নেই যে তাকে ইন্টারভিউ নেওয়ার চেষ্টা আরো অনেকেই করেছেন, কিন্তু তিনি বেছে বেছে প্রিমিয়ার লিগে খেলার সিদ্ধান্ত নিয়েছেন। অর্থাৎ ১৭ বছর একজন মানুষ যদি না খেলেন, অর্থাৎ গণমাধ্যমের সাথে কোনো সম্পৃক্ততা নেই, কিন্তু হঠাৎ করে যদি তাকে প্রিমিয়ার লিগে খেলানোর সুযোগ দেওয়া হয়, কি করবেন তিনি? লেজে গোবরে করে ফেলবেন, অথবা দুর্বল পারফরম্যান্স, অথবা এমন খেলা খেলবেন যে সবার হাস্যরসের পাত্র হবেন, তাই তো? না, Tarek Rahman প্রিমিয়ার লিগে খেলার সিদ্ধান্ত নিয়ে হাস্যরসের পাত্র তো হননি, বরঞ্চ তিনি উইন্স মিলিয়নস অফ হার্ট, অর্থাৎ কোটি কোটি মানুষের হৃদয় জয় করেছেন। তার ব্যক্তিত্ব ধীর, স্থিরতা, অবিচলতা এবং জায়গায় জায়গায় তার যে রুক্ষতা এবং কোথাও কোথাও তার যে অভিব্যক্তি, সেই সব নিয়ে নানান আলোচনা হচ্ছে। আমি একজন মানুষকেও শুনিনি, আমার সোশ্যাল মিডিয়াতে তো অনেক ধরনের মানুষ কানেক্টেড, হয়তো এমন হতে পারে যে BNP আগামীতে সরকার গঠন করবে, অনেকে ভয়ে কথা বলছেন না, ভয়ে সমালোচনা করছেন না, এরকম বিষয় না। আমি খুব কম মানুষকেই শুনেছি, দু একজন সমালোচনা করেছেন যে কেন তিনি জুম মিটিং ইন্টারভিউ দিবেন, কেন স্টুডিওতে সরাসরি প্রশ্নের উত্তর দিলেন না? তারা হয়তো জানেন না যে বিবিসি বাংলার লন্ডনে কোনো স্টুডিও তো নেই, সুতরাং তারা জুমের সাহায্য নিয়েছে। আবার অন্যান্য বিষয়ের প্রশ্নের উত্তর থাকতেও পারে। কিন্তু যে বিষয়টা আলোচনার কথা আমি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি সেটি হলো যে Tarek Rahman এই যে ইন্টারভিউটা দিলেন বিবিসিতে, প্রিমিয়ার লিগে খেললেন এবং সেখানে খুব প্রথিতযশা একজন সাংবাদিক, আমি বলবো দুইজনকে প্রথিতযশা বলা ঠিক হবে না, কারণ সাবির বিবিসির যিনি বর্তমান এডিটর, উনি বয়সে আমার ছোট ভাই, আমরা একসাথে সাংবাদিকতা করেছি। ইভেন আমি বিবিসিতে যখন ঢাকায় কাজ করতাম তখন তাকে অ্যাপ্রেন্টিস হিসেবেও পেয়েছি আমি, একেবারে জুনিয়র। কিন্তু কাদির কল্লোল তিনি পোড়খাওয়া সাংবাদিক, প্রথিতযশা সাংবাদিক, আওয়ামী লীগের আমলে দীর্ঘ সময় ধরে তিনি রাজনীতি করছেন, রাজনীতি সংবাদ কভার করছেন, এমনকি তিনি নিজেও ওই জায়গায় প্রশ্ন বলেছেন 2004 সালে আপনাকে একটা ইন্টারভিউ করার সুযোগ হয়েছিল আমার, অর্থাৎ আমি যখন আলোচনা করছি তার 21 বছর আগে। তিনি তার মানে বিবিসিতে বহুত বছর ধরে কাজ করছেন। আমি আমার সাংবাদিকতার হাতে খড়ির অনেকক্ষণই ব্যক্তি কাদির কল্লোলের হাতে, এটি বললে অত্যুক্তি হবে না, কাদির কল্লোল নিজেও জানেন, আমি নিজেও এটি মানি। তো এই প্রথিতযশা সাংবাদিক কাদির কল্লোল এবং সাবির যে বিবিসির এডিটর হিসেবে জুনিয়র কাজ করছেন, তারা যৌথভাবে Tarek Rahman কে মোটামুটি গ্রিল করেছেন এবং তারা প্রশ্ন করেছেন। তো এই জন্য আমি বলছি প্রিমিয়ার লিগের খেলা, যে বিবিসির মতো জায়গায় ইন্টারভিউ দিয়েছেন Tarek Rahman এবং সেখানে প্রত্যেকটা লাইন বাই লাইন কথার একটা ইমপ্লিকেশন ছিল। এর আগে বিবিসির সাথে সাক্ষাৎকার দিয়ে ফেসে গিয়েছেন ডক্টর ইউনূস এবং আরও অনেক শীর্ষ নেতা, তাদের অনেক বক্তব্য নিয়ে নানান রকম নেতিবাচক আলোচনার সোশ্যাল মিডিয়ায় ট্রল মিম ভরে গিয়েছে এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদেরকে পরবর্তীতে দুঃখিত বলতে হয়েছে, অর্থাৎ ক্লারিফিকেশন দিতে হয়েছে যে না, আমরা এটা বলিনি, এটা বলার চেষ্টা করিনি। সেখানে 17 বছর পর Tarek Rahman যখন আসলেন, সবার আগ্রহের বিষয় ছিল। এখনো আমি দেখছি গ্রামগঞ্জে প্রজেক্টরে হাজার হাজার মানুষ দেখছে, হয়তো সামনে তিনি ইন্টারভিউ আরো দিবেন এবং তার দেওয়াটা উচিত বলেই আমি মনে করি। সেটা বলে আমি শেষ করব শেষের দিকের আলোচনা। আপাতত আমি বলছি কেন তিনি মিলিয়নস অফ মানুষের হৃদয় জয় করেছেন। তিনটি অভিব্যক্তি আমি পড়ে শোনাবো। আমি নিজে যদি বলি তাহলে অনেকেই হয়তো বলার চেষ্টা করবেন, ও আপনি তো BNP র পক্ষে কথা বলেন, Tarek Rahman এর পক্ষে কথা বলেন, আপনার কথা তো আমরা জানি না। আমি তিনজন মানুষ, একেবারে তিনজন মানুষের কথা পড়ে শুনিয়ে আমি বলেছি কেন অনেক প্রশ্নের উত্তর এবং কিছুটা সংশয়, সেই সংশয়টাও আমি আপনাদের জানাবো। তো প্রথমে আমি একটা অভিব্যক্তি পড়ি। এই ছেলের নাম ফেসবুকে আমি দীর্ঘদিন থেকেই ফলো করি, খান ভাই নামক একজন ব্যক্তি, তরুণ, তিনি রাজনীতি করেন, রাজনীতি বোঝাপড়া করেন এবং একেবারে প্রকাশ্যে BNP র পক্ষে বলেন না, বরঞ্চ BNP র অনেক বিষয় নিয়ে তিনি ঠাট্টা মস্করা করেন। Tarek Rahman এর ব্যাপারে ইন্টারভিউয়ের পরে তার অভিব্যক্তিটা আমি একটু পড়ে শোনাই। আমি BNP রাজনীতি করি না, জীবনে কোনোদিন তাদের সাথে এক কদম হাঁটিও নাই। রাজনীতি সচেতন মানুষ এবং নিজেদের রাজনীতি নির্মাণের মাঝের সময়টাতে অন্যান্য দলের তুলনায় BNP র প্রতি আমার পক্ষপাত আছে, এইটা সত্য।
তবে আমি বেগম Khaleda Zia র দারুণ ভক্ত, ওনাকে ভীষণ পছন্দ করি। Tarek Rahman এর ব্যাপারে তেমন উচ্ছ্বাস নেই, নিন্দা কোনোটাই ছিল না। আমার ১৭ বছরের জিন্দেগিতে ওনাকে সেভাবে দেখলামও বা কই, আমার জন্মের পর থেকেও তো ভদ্রলোক বিদেশে। তবে গতকালের পর থেকে ওনার ব্যাপারে আমার ধারণা দারুণভাবে পরিবর্তিত হয়েছে। ওনার প্রত্যুৎপন্নমতা আমাকে চমকে দিয়েছে। প্রত্যুৎপন্নমতা অর্থাৎ হঠাৎ করে যদি কোনো বিষয় সামনে আসে এবং সেটার জবাব দেওয়ার যে দক্ষতা, এটা বলে প্রত্যুৎপন্নমতে বোধ, আমাকে চমকে দিয়েছে। ভীষণ বুদ্ধিমান এবং কৌশলী একজন মানুষ, সাদালোপি ভদ্রলোক, চমৎকার পরিমিতিবোধ। আজকে অনেক বার্নিং বিষয়ে কথাবার্তা বলেছেন, সেগুলোর চাইতে আমার কাছে মজা লেগেছে উনি যখন প্রাণীদের ব্যাপারে কথা বলতে শুরু করেছেন। গতকাল লীগের ব্যাপারে কথা বলতে গিয়ে যেমন ওনার মুড চেঞ্জ হয়ে গেল এবং কঠিন কাঠিন্য ভর করেছিল।
এই সকল অন্যায়, এই সকল হত্যা, এই সকল নির্যাতনের জন্য যারা দায়ী, যারা এসবের হুকুম দিয়েছে, তাদের প্রত্যেকের বিচার হতে হবে। এটি প্রতিশোধের কোনো বিষয় নয়, এটি ন্যায়ের কথা, এটি আইনের কথা। অন্যায় হলে তার বিচার হতে হয়। কার সম্পর্কে কি মনোভাব সেটি গুরুত্বপূর্ণ নয়। দল হিসাবে তারা যদি অন্যায় করে থাকে তাহলে দেশের আইন অনুযায়ী তার বিচার হবে, দেশের আইন সিদ্ধান্ত নেবে।
তার মানে এটা আদালতের বিষয় বলে মনে করছেন?
দল হিসেবে যদি অন্যায় হয়ে থাকে তাহলে তাই হবে। সোজা কথায় অন্যায়কারীর বিচার হতে হবে, তো সেটি ব্যক্তি হোক সেটি দলই হোক।
আজও দেখলাম পোষা প্রাণী নিয়ে কথা বলতে গিয়ে চেহারায় উচ্ছ্বাস ভেসে উঠল।
বিড়ালটি এটা আমার মেয়ের বিড়াল প্রথমত। ও এখন অবশ্য সবারই হয়ে গিয়েছে, আমরা সবাই ওকে আদর করি। কুকুর বিড়াল ছিল, গরু, ছাগল ছিল, হাঁস মুরগি ছিল, পাখি ছিল, ময়না ছিল, কবুতর ছিল। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি আমরা চিন্তা করি, মানুষ আমরা, আমাদেরকে আল্লাহ সৃষ্টির সেরা জীব হিসেবে তৈরি করেছেন। আমাদের দায়িত্ব কিন্তু আল্লাহর সৃষ্টি যা কিছু আছে প্রকৃতির, তার প্রতি কিন্তু যত্ন নেওয়া আমাদের দায়িত্ব।
উনি ছোটবেলায় ওনার বাসায় কি প্রাণী ছিল সেগুলো এত বিস্তারিতভাবে বলতে শুরু করলেন, বোঝাই যাচ্ছিল এই গল্প করে তিনি আরাম পাচ্ছেন, আনন্দের শৈশব। যেহেতু Khaleda Zia র হাঁস মুরগি পালনের কথা বললেন, বোঝা যাচ্ছে Khaleda Zia যে সময় রাজনীতিতে অনুপ্রবেশ করেননি, বাবা জিয়াউর রহমানও বেঁচে আছেন, ছোট ভাই, মা বাবা এবং অনেকগুলো আদরের পোষা প্রাণী। কি সুন্দর সোনালী স্মৃতির রোমন্থন। এই বিষয়গুলো প্রমাণ করে মানুষটার ভিতরে একটা কোমল দরদি মন আছে। একটা পিশাচিনীর হাত থেকে মুক্তি পেয়ে আমরা একজন সুন্দর মনের মানুষের সরকার প্রধান পেতে যাচ্ছি। জাতির জন্য এর চেয়ে খুশির খবর আর কি হতে পারে? সামনে সুখের দিন। একেবারে নির্ভেজাল অভিব্যক্তি। এটি হলো একটি মন্তব্য। আরেকটি মন্তব্য পড়ে শোনায় মীর কাশেম আলীর পুত্র ব্যারিস্টার আরমান, যিনি গুম হয়েছিলেন, যিনি ঢাকায় থেকে জামায়াত ইসলামীর একটি আসন থেকে নমিনেশন পেয়েছেন, অর্থাৎ তিনি জামায়াত ইসলামীর রাজনীতির সাথে সম্পৃক্ত এবং জামায়াতের রাজনীতির হয়ে BNP র প্রতিপক্ষের বিরুদ্ধে তিনি লড়বেন। তিনি একটি লেখা লিখেছেন, আমাকে ট্যাগ করে আমি সেটি পড়ে শোনাই। জনাব Tarek Rahman একজন অত্যন্ত অমায়িক ব্যক্তিত্ব। বিরোধী রাজনৈতিক দলগুলোর প্রতি তার মার্জিত এবং সৌজন্যমূলক মনোভাব এই সাক্ষাৎকারে স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে। দেশ ও জাতি হিসেবে বাংলাদেশ নিঃসন্দেহে উপকৃত হবে যদি BNP র শীর্ষ নেতৃত্ব টকশো ব্যক্তিত্ববৃন্দ এবং মাঠ পর্যায়ের নেতাকর্মীরা তাদের নেতার এই অনুকরণীয় উদাহরণকে অক্ষরে অক্ষরে অনুসরণ করেন। বাংলাদেশ জিন্দাবাদ। এখানে অনেকেই কমেন্টস করছে, একজন মাজাহারুল হক আশরাফ, তিনি কমেন্টস করে লিখেছেন যে গত পর্ব দেখে বলেছিলাম আজকের পর্বের উপর নির্ভর করবে আগামীর বাংলাদেশের রাজনীতি। আজকের এই পর্বে পরিষ্কার হলো পথ হারাবে না বাংলাদেশ। খুবই ভালো, সত্য, যৌক্তিক আলোচনা করেছেন। এতে বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসবে। যদি কোনো রকম নোংরা রাজনীতির জন্ম হয় তাহলে ভিন্ন বিষয় হবে। BNP এবার বিপুল ভোটে পাশ করবে যদি নির্বাচন হয় এবং জনগণ দারুণভাবে আপনাদের মেনে নেবে। দেশ সামনের দিকে এগিয়ে যাবে। আমি ব্যক্তিগতভাবে গণতন্ত্রকামী মানুষ, সবার আগে গণতন্ত্র এবং দেশ। একজনের মন্তব্য সহ আমি জিনিসটা দিলাম। মীর কাশেম আলীর পুত্র মীর ব্যারিস্টার আরমানের একটি বক্তব্য। এখন মীর আহমেদ বিন কাশেম, ব্যারিস্টার আরমান হিসেবেই তিনি পরিচিত। তো যাই হোক, এখন আরেকটা মন্তব্য আপনাদের পড়ে শোনাই। সেটি হলো বার্তা রাইসু একজন ক্রিটিক, বুদ্ধিজীবী, এবং উনি বুদ্ধিজীবী, উনি আহমদ ছফা এবং ফরহাদ মজহারদের শিষ্য হিসেবে ওনাদের সাথে ছিলেন সলিমুল্লাহ খান। ওনারা একসাথে চলাফেরা করেন। অনেকেই ওনার ব্যক্তিত্ব নিয়ে অনেক রকম মস্করা করেন, হাসি ঠাট্টা করেন, কিন্তু উনি যে জ্ঞানী মানুষ, বুদ্ধিজীবী মানুষের বেশি সন্দেহ থাকার কথা উচিত না। তো বার্তা রাইসু তিনি একজন লেখক এবং প্রশাসক, তিনি একটি কথা লিখেছেন, সেটি পড়ে শোনাই। Tarek Rahman একটা ভালো ইন্টারভিউ দিয়েছেন, তার শত্রুপক্ষ এই কারণে হতাশ। তারে দেওয়া গালাগালির বিপরীতে তার সৌম্য অভিব্যক্তি একটা বাধা হয়ে আছে তাদের জন্য। তারা অপেক্ষা করতেছেন পরবর্তী ইন্টারভিউতে Tarek Rahman কোন একটা ভুল করবেন এবং আবার সবকিছু ঠিকঠাক হইয়া যাবে। আপনাদের কি মনে হয় Tarek Rahman সাহেবের অনেক বেশি ইন্টারভিউ দেওয়া ঠিক হবে নাকি কম? অর্থাৎ তিনি বলার চেষ্টা করেছেন যে তার শত্রুপক্ষরা খুব হতাশ, কেননা Tarek Rahman এত ভালো পারফরমেন্স করেছেন প্রিমিয়ার লিগে যে তার শত্রুরা কোনো পয়েন্টস পাচ্ছে না, বরঞ্চ এখান থেকে তার যে সৌম্য অভিব্যক্তি, তার ব্যক্তিত্ব, তার পরিমিতিবোধ, তার শব্দচয়ন, তার প্রত্যুৎপন্নমতা এবং বিষয় বিষয়ে তার কঠোরতা, যেমন ভারত প্রসঙ্গে তিনি বলেছেন যে আমার ফেলানি তারে ঝুলবে, আমি তো এটা মেনে নিব না। বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে ভারতের সাথে সম্পর্ক শীতল থাকবে, অর্থাৎ উষ্ণ থাকবে না। আমাকে জনগণের এই সিদ্ধান্ত মেনে আমাকেই এই সাথে চলতে হবে। কোথাও কঠোর, আবার কোথাও তিনি উচ্ছ্বাস, উচ্ছল ভূমিকা রেখেছেন। যেসব কথা বলেছেন কোথাও কোনো ব্লান্ডার হয়নি। তাও বিবিসির মতো জায়গা, এমন না যে এটা একটা সাজানো গোছানো ইন্টারভিউ না, তারা প্রথিতযশা সাংবাদিক, তারা ইন্টারভিউ করেছে। তো এই সমস্ত দেখে সাধারণ মানুষের যে ভাবনা, সেই ভাবনাগুলো থেকে আমি সিলেক্ট করলাম মাত্র তিনজন ব্যক্তি, একজন তরুণ, একজন রাজনীতিবিদ, একজন বুদ্ধিজীবী। তিনজনের ভাবনায় সম্মিলিতভাবে যে সিদ্ধান্তটা আসে সেটি হলো, Tarek Rahman ১৭ বছর পরে যে গণমাধ্যমের সামনে আসলেন, কথাবার্তা বললেন, এটা অনেকখানি এলাম দেখলাম জয় করলাম এর মতোই। কিন্তু এর মধ্যে দিয়ে আমি একটি লেখা লিখেছি Tarek রহমানের এই বক্তব্য নিয়ে, সেটি অনেকেই পছন্দ করেছেন, অনেকে আবার বিতর্ক করছেন। আমি লেখাটা পড়ে এই আলোচনাটা শেষ করব।
আমার বক্তব্য হচ্ছে যে বুকে হাত, মুখে অঙ্গীকার, রাষ্ট্র পরিচালনায় স্বেচ্ছাচারিতা বা জবাবদিহিতা না মেনে চলার অভিযোগ থাকবে, এটা এই দেশেও আছে। ব্রিটেন কোট করছেন, বলছেন এই দেশেও আছে। তবে অভিযোগগুলোকে আমরা আমলে নেওয়ার চেষ্টা করব যদি সেই সুযোগ পাই। কোট, আমরা বা জনগণের ভোটে রাষ্ট্র পরিচালনা করব কিনা সেই সিদ্ধান্ত এখনো জনগণ দেয়নি, সেজন্য তিনি বলছেন যদি সুযোগ পাই, আমার বা আমাদের তরফে আমরা যেন সর্বোচ্চটা দিতে পারি সেই অঙ্গীকার আমাদের থাকবেই। এখানে আপনি বা আপনার মতো লক্ষ মানুষের সহযোগিতায় এগিয়ে আসা দরকার, আসতে হবে। তা আমি লিখেছি যে ধীর স্থির শান্ত অবিচল সাবলীল এবং বাগড়ম্বরহীন অপ্রয়োজনীয় প্রতিশ্রুতি এড়িয়ে চলা, এক কথায় আর ট্রু ডিসপ্লে অফ সিভিল পলিটিক্সের স্বপ্ন দেখার Tarek Rahman. সিভিল পলিটিক্স, সভ্য রাজনীতির স্বপ্ন দেখা Tarek Rahman. শেখ হাসিনা 200 খুন করার লাইসেন্স পেয়ে গেছির বয়ান আমরা এখনো শুনছি, একটার বদলে 10টা খুন করা হবে, এই হুমকি তো শুধু তিনি দেননি, করে দেখিয়েছেন বাংলাদেশে। সেই দেশে এই ভদ্র রাজনীতির বাসিয়ালা সফল হবেন কিনা অনেক সংশয়ের। আমি একদম শুরুতে বলেছি Tarek Rahman এক ইন্টারভিউ, অনেক প্রশ্ন, অনেক প্রশ্নের উত্তর এবং কিছুটা সংশয়ও। সংশয়টা কি? আমি বলছি যে যেই দেশের রাজনীতির প্রতিপক্ষ শেখ হাসিনা ছিলেন, 17 বছরে একটা মাফিয়া শাসনতন্ত্র তৈরি করে গিয়েছেন, মানুষের মাথা মননে মগজে গণতান্ত্রিক ভাব উজাড় করে দিয়ে ডান্ডা মেরে ঠান্ডা করে দেওয়ার যে মানসিকতা তিনি দেখিয়েছেন, তাতে অনেক মানুষ হতাশ বিতচ্ছিন্ন ছিল তাদের তার উপরে ঠিকই, কিন্তু মানুষ যখন ছোট্ট একটি ভূখণ্ড 20 কোটি মানুষ বসবাস করে সীমিত সম্পদের মধ্যে যখন রাজনৈতিক সমস্যার সমাধান না করা যায়, তখন মানুষের ভিতরে ক্ষোভ তৈরি হয় আইন শৃঙ্খলা নিয়ে, রাষ্ট্র পরিচালনা নিয়ে। সেখানে ওই স্বৈরাচারী মনোভাবটা কোনো সরকার প্রধান দেখাচ্ছে, দেখাবে, এইটা দেখতে চায় মানুষ, কেননা 17 বছর এভাবেই তারা দেখে অভ্যস্ত। সেই জায়গায় এই ধীর স্থির শান্ত অবিচল পরিমিতিবোধের রাজনীতি দিয়ে যেই বাসিওয়ালা আমাদের সামনে এসেছেন, ভদ্র রাজনীতির বাসিওয়ালা, তিনি সফল হবেন কিনা শেখ হাসিনার মতো রাজনীতি বিপরীতে, সেটি অনেক সংশয়ের, এটি আমার সংশয়। তবে আমি এটাও মনে করি যে স্বপ্ন দেখি বাংলাদেশ ওয়েস্টমিনিস্টার স্টাইলে সভ্য রাজনীতির চলন হবে বাংলাদেশে, অর্থাৎ ব্রিটেনের, অর্থাৎ আপনার সাথে আমার রাজনীতির প্রতিপক্ষতা আছে, দ্বন্দ্ব আছে, আমি আপনার মাথায় কোপ বসাবো না, আপনার হাত ভেঙে দিব না, আপনাকে গুলি করব না, যেটা হরহামেশা এখনো হচ্ছে মাঠে, এবং BNP রাজনৈতিক কর্মীরাও যুক্ত আছে এখানে, প্রতিদিন অনেক অভিযোগ আছে, কিন্তু তাদের শীর্ষ নেতৃত্ব যেসব পরিমিত বিধের কথা বলছে, ভদ্র রাজনীতির কথা বলছে, সেটা আসলে একটা স্বপ্ন। আমি এই জন্যই বলছি যে তবুও স্বপ্ন দেখি বাংলাদেশে ওয়েস্টমিনিস্টার স্টাইলে সভ্য রাজনীতির চলন হোক, আপনার সফলতা দেখতে চাওয়ার মাধ্যমেই দেশ বদলের স্বপ্ন হোক, এটাই হোক রাজনীতির নয়া বন্দোবস্ত। আমরা যে 24-এর আন্দোলনের পর নয়া বন্দোবস্ত রাজনীতি, নতুন রাজনীতির কথা বলছি, সেটা যদি আমাদের একটা স্বপ্ন হয়ে থাকে, প্রতিশ্রুতি হয়ে থাকে, সেই স্বপ্নের প্রতিফলন ডিসপ্লে অন্য কোনো কেউ দেখাতে পেরেছে বলে আমার মনে হয় না। ব্যক্তি Tarek Rahman ভিন্ন, তিনি সভ্য রাজনীতি, পরিমিতিবোধ, শালীন কথাবার্তা, কোথায় শক্ত হওয়া দরকার, কোথায় নরম হওয়া দরকার, প্রতিপক্ষের প্রতি সমীহ, সবকিছুই একটা জায়গায় দুই পর্বের ইন্টারভিউতে প্রদর্শন করেছেন। আমি চাই ব্যক্তিগতভাবে, ওই যে সমালোচনা করতাম Tarek রহমানকে, তিনি সোশ্যাল মিডিয়া আসেন না কেন, গণমাধ্যমকে আসেন না কেন, Tarek Rahman একটু একটু করে বদলে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। গণমাধ্যমে ছবি দিচ্ছেন, কথা বলছেন, নেতাকর্মীদের সাথে ডিরেক্ট কানেকশনস করছেন, তার পারিবারিক ছবি দিচ্ছেন, বিড়ালের ছবি দিচ্ছেন, তিনি কেমন জীবনযাপন করেন, একটা শীর্ণ জীর্ণ, আমার এই স্টুডিওর চেয়েও তো শীর্ণ জীর্ণ একটি জায়গায় তিনি বসবাস করছেন, ছোট্ট একটা লাইব্রেরি, একটা টেবিল চেয়ার বসে ১৭টা বছর তার বিরুদ্ধে অভিযোগ আমরা শুনেছি, তিনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দুর্নীতি করেছেন, পালিয়ে নিয়ে গিয়েছেন, বাংলাদেশকে মাফিয়া রাষ্ট্র বানিয়েছেন, হাওয়া ভবন দিয়ে সন্ত্রাস করেছেন, 10% তার বিরুদ্ধে তাকে ইন্টারেস্ট না দিলে বাংলাদেশে কোনো উন্নয়ন কাজ হতো না, দুর্নীতিতে চ্যাম্পিয়ন, তার বন্ধু গিয়াসউদ্দিন আল মামুন সন্ত্রাসী, তিনি ২১শে আগস্টের গ্রেনেড হামলার মালিক। হেন কোনো রাজনীতির অপপ্রচার নেই যেটির একটিও আদালতের মাধ্যমে প্রমাণিত হয়নি। আর ব্যক্তি তারেকের জীবন কেমন তা আমরা দেখেছি। এজন্য আমি বলি যে ব্যক্তি Tarek Rahman এর উপরে যতটা মিডিয়ার নেতিবাচক ন্যারেটিভ প্রচারিত হয়েছে গত ১৭ বছর, বাংলাদেশের আর কোনো রাজনীতিবিদের কপালে এই দুর্ভাগ্য হয়নি। সেই জায়গা থেকে এগুলোকে দুমড়ে মুচড়ে কেবলমাত্র জিয়াউর রহমান এবং Khaleda Zia র পুত্র হিসেবে না, ব্যক্তি Tarek Rahman কেমন, কতটা যোগ্য, তিনি কতটা গ্রহণযোগ্য, কতটা মানুষের হার্ট উইন করতে পারেন, এই অনেক কিছু দেখার প্রশ্ন ছিল। সেসব প্রশ্নের উত্তর Tarek Rahman একটা ইন্টারভিউতে দিয়ে ফেলেছেন। এখন বাকিটা সামনের দিন বলে দিবে যে এই ইন্টারভিউ এবং আরো তিনি গণমাধ্যমে যত কথা বলবেন, বিতর্ক হোক, তাকে নিয়ে সমালোচনা হোক, কিন্তু মানুষের সামনে আসতে হবে, কথা বলতে হবে, প্রশ্নের উত্তর দিতে হবে, মানুষের সাথে যেতে হবে। সেগুলো যতটা করবেন, গণমানুষের Tarek Rahman, শুধু জিয়াউর রহমানের পুত্র তারেক, Khaleda Zia র পুত্র Tarek Rahman, BNP চেয়ারপারসন Tarek Rahman না, গণমানুষের বাংলাদেশের Tarek Rahman, এটি যেদিন হয়ে উঠবে নিশ্চয়ই সেদিন বাংলাদেশ বদলে যাবে। অনেক সংশয়, অনেক চ্যালেঞ্জ, কিন্তু আপাতত এই চ্যালেঞ্জ এবং সংশয়কে, ভয়কে বুকের মধ্যে দিয়েও তার উপর প্রত্যাশা রাখা ছাড়া আমি অন্তত কোনো গত্যন্তর দেখি না। দেখি না এই কারণে যে আমাদের সব আশা ভরসা, সুষ্ঠু গণতন্ত্র, রাজনীতি, ভোট ব্যবস্থা সবকিছুই একেবারে ধ্বংসের দ্বারপ্রান্তে চলে গিয়েছিল। এখন একটি রাজনৈতিক দল, দুটি রাজনৈতিক দলের মধ্যবর্তী রাজনীতির প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের মধ্যে একটি পলাতক, তাদের রাজনীতি বাংলাদেশে আদৌ প্রতিষ্ঠিত হবে কিনা সময় বলে দিবে। তারা গণহত্যার দায়ে অভিযুক্ত। আরো একটি রাজনৈতিক দল আছে, তারা একাত্তরে গণহত্যা অভিযুক্ত, তারা ধর্মভিত্তিক রাজনীতি করে। সুতরাং আমরা যারা মধ্যপন্থা রাজনীতি চাই, সুষ্ঠু বাংলাদেশ চাই, তাদের জন্য Tarek Rahman, BNP এদের উপর ভরসা করা ছাড়া সত্যিই আমি গত্যন্তর দেখি না। ভিন্ন মত তো থাকবেই, ভিন্ন বক্তব্য থাকবেই। Tarek Rahman ভালো, সুষ্ঠু এবং পরিমিতি রাজনীতিবোধের স্বপ্ন দেখানো এক বাঁশিওয়ালা। এই বাঁশিওয়ালার বাঁশি আরো সুমধুর হোক, এটাই রিভিউ। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।